ওমান পুলিশ নিয়মিতভাবে দেশজুড়ে শ্রম ও আবাসন আইন লঙ্ঘনকারী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে থাকে এবং তাতে প্রায়শই বিপুল সংখ্যক লোককে গ্রেপ্তার করা হয়। এসব অভিযানে গ্রেপ্তার হওয়া প্রবাসীদের মধ্যে বাংলাদেশি নাগরিকের সংখ্যাই বেশি থাকে। সাম্প্রতিক বিভিন্ন অভিযানের তথ্যানুসারে গ্রেপ্তার হওয়া লোকজনের সংখ্যা পরিস্থিতি ও অভিযানের ধরনের ওপর নির্ভর করে বিভিন্ন হতে পারে। বিপুল সংখ্যক গ্রেপ্তার। অতীতের কিছু বড় অভিযানে ১,০০০ জন পর্যন্ত প্রবাসীকে গ্রেপ্তার করার খবর পাওয়া গিয়েছিল, যাদের অধিকাংশই ছিলেন বাংলাদেশি। সাম্প্রতিক ছোট অভিযান। সাম্প্রতিক মাসগুলোতে তুলনামূলকভাবে ছোট অভিযানে কখনো ১৩ জন, কখনো ৫৫ জন, আবার কখনো ৩৬ জন বিদেশি নাগরিককে গ্রেপ্তারের খবর প্রকাশিত হয়েছে। সাধারণত পুলিশ এশীয় বা আফ্রিকান বলে উল্লেখ করলেও নির্দিষ্ট করে বাংলাদেশি সংখ্যা সব ক্ষেত্রে জানানো হয় না। চলমান ধরপাকড়। ওমান সরকার অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে নিয়মিতভাবে ধরপাকড় চালায়। তবে প্রায়শই একটি নির্দিষ্ট সংখ্যক গ্রেপ্তারের খবর প্রকাশিত হয়। গ্রেপ্তারের প্রধান কারণ। ওমানে মূলত নিম্নলিখিত কারণে প্রবাসীদের গ্রেপ্তার করা হয়। অবৈধভাবে বসবাস, ভিসা বা পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পরেও অবস্থান করা, শ্রম আইন লঙ্ঘন, নিয়োগকর্তা, কাফিল পরিবর্তন করা বা ভিসার শর্ত লঙ্ঘন করে কাজ করা, আইন শৃঙ্খলা বিরোধী কাজ, চুরি, মাদক পাচার বা অন্যান্য অপরাধমূলক কার্যকলাপে জড়িত থাকা। উল্লেখ্য, ওমান সরকার বর্তমানে অবৈধ প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমা কর্মসূচিও ঘোষণা করেছে, যা সর্বশেষ ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত বাড়ানো হয়েছিল, যার মাধ্যমে প্রবাসীরা আইনি অবস্থান সংশোধন বা জরিমানা ছাড়া দেশে ফেরার সুযোগ পাচ্ছেন। ওমানে বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক আটকের বিষয়ে এই ভিডিওতে আরও তথ্য জানতে পারবেন।